বেশ নীরব রাত্রি, এখন কিন্তু বেশ রাত, আর রাস্তায় কোনো যানবাহন নেই, দেখতে পাচ্ছেন একদম নিঝুম হয়ে গেছে রাস্তা। আসলে রমজান মাসের রাত্রি মানুষ ঘুমিয়ে যায় অনেকেই, এবং তারা সাহারি খাওয়ার সময় ওঠে। একটু ঘুমিয়ে নেওয়া এটা সুন্নাত, ঘুমাতে হয়, একটু ঘুমিয়ে উঠে সাহারি খেতে হয়। আমি সব সময় সেটা পারি না, তবে চেষ্টা করি একটু ঘুমানোর, মাঝে মাঝে হয়ে ওঠে না। আকাশে চাঁদ নেই, আজকে কি অমাবস্যা নাকি কে জানে, আমি কোনো চাঁদের ছিটে ফোটাও দেখতেছি না আকাশে, একদম চাঁদহীন আকাশ, বেশ ডার্ক কিন্তু। ও, ধরে ফেললাম একটা প্লেন, এরোপ্লেন যাচ্ছে। আসসালামু আলাইকুম Odvootoore ব্লগের দর্শকরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে বেশ গরম পড়েছে, বেশ গরম লাগছে, আর ঘামছি, মানে এসি থেকে বের হলেই ঘাম বের হচ্ছে, এরকম একটা অবস্থা। ছাদে গিয়েছিলাম তখন কিছুটা বাতাস ছিল, এখন কিন্তু বাতাস একেবারেই কমে গেছে, বাতাস নাই। তো বাসায় আসলাম ছাদ থেকে, আর একটু পর একেবারে চনমনে একটা ক্ষুধা মানে চাড়া দিয়ে উঠলো, মানে খুব ক্ষুধা লাগছে। বাট রাতে এখন কি খাবো চিন্তা করছিলাম। সাহারি এখন যদি একেবারে ভরপুর খাওয়া দাওয়া হয় তাহলে সাহারি খাওয়া যাবে না, এরকম একটা অবস্থা হবে। তো চিন্তা করলাম কিছু একটা খাই। আর এই চিন্তা করতে করতে যখন ফুড পান্ডা খুললাম, ফুড পান্ডা খুলে দেখলাম কয়েকটা স্টোরি লিস্টিং থাকে রাতের বেলা, মানে এখন 12:30 বাজে, এই সময় মাত্র কয়েকটা স্টোরি লিস্টিং থাকে, তার মাঝে হচ্ছে সেই Herfy, মানে আমার প্রিয়। আপনারা আবার মনে করবেন না যে Herfy বারবার দেখছি বলে হারফির একটা অ্যাডভার্টাইজমেন্ট করছি আমি, সেটা কিন্তু করছি না। মানে আসলেই মাত্র কয়েকটা দোকান খোলা থাকে, তার মধ্যে Herfy একটা। অ্যান্ড হারফিতে কোয়ালিটি খাবার পাওয়া যায় মোটামুটি। কোয়ালিটি খাবার বলতে যে যেই খাবারগুলো মানে খেলে অন্যরকম কিছু লাগে না আর কি, মানে খারাপ ফিল হয় না আর কি। অনেক জায়গায় অনেক খাবার আছে, অনেক রেস্টুরেন্টে খাওয়ার পরে কেমন একটা মানে আপনার গ্যাস ফর্ম করে ইত্যাদি ইত্যাদি, বা খাবারের মানটা ভালো মনে হয় না, তো সেটা কিন্তু হারফিতে হয় না। তো যাই হোক, আরো কয়েকটা অপশন ছিল, বার্গার কিং ছিল। তো Herfy যখন ওপেন করলাম, হারফির মাঝে দেখলাম একটা ডিল দিয়েছে। ডিলটা দেখে বেশ খুশি লাগলো। বার্গার, চিকেন, ফ্রাইস, সোডা সব একসাথে। তো অর্ডার করে ফেললাম। অর্ডার করে ফেলার পর নিয়ে এসেছি এবং চিন্তা করলাম why not sharing with you guys. Okay, let's see. এই হচ্ছে সেই প্যাকেজ।
আচ্ছা, কি পেলাম?
ওরা লিখছে free delivery and that's for them. Foodpanda তো আলাদা ডেলিভারি, এদের সেটা একসাথে হয় না। তো এটা হচ্ছে আপনি যখন Herfy থেকে অর্ডার করবেন, ওরা লিখে রাখছে যে ফ্রি ডেলিভারি। তবে এটা নিয়ে কিন্তু অনেক কাহিনী করে। আমি একবার দুপুরে অর্ডার করতে গেছিলাম হারফিতে, তখন বিভিন্ন কথা আমাকে প্রশ্ন করছিল যে আপনার বাসা কোথায়, কি হ্যান ত্যান। তা এত কথার তো দরকার নাই, মানে তার রেঞ্জের মধ্যে আসি বলেই তো আমি অর্ডার করতে গেছি। তারপর ফ্রি ডেলিভারি নিয়েও প্রশ্ন বলছিল যে আমাদের এখন ড্রাইভার নাই ইত্যাদি ইত্যাদি এরকম। তো যাই হোক, এইটা একটা প্যাকেট, কি আছে দেখি। দুইটা বার্গার থাকার কথা, হ্যাঁ, মিলের মধ্যে। এটা মনে হয় সেই দুইটা বার্গার, এই যে বিগ Herfy, দুইটা বার্গার থাকার কথা, একটার নিচে মনে আরেকটা আছে। আর তার সাথে ন্যাপকিন, মানে কিচেন ন্যাপকিন। এইটা সম্ভবত সেই ফ্রেঞ্চ ফ্রাই। আমি গতবারও বলেছি ফ্রাই খুব প্রিয়। দুইটা, ওরা বলছিল স্মল ফ্রাই, তো স্মল ফ্রাই হবে, বাট ওদের স্মল ফ্রাই বিগ ফ্রাই এর পার্থক্য আমি খুব একটা বুঝি না কিন্তু, হ্যাঁ ওয়েল এরকম ভাবে থাকে। লার্জ ফ্রাই বলে যে খুব বেশি দেয় তা কিন্তু না। যাই হোক, এই হচ্ছে সেই ফ্রাই। আর আছে গার্লিক মেয়ো সস, ওই যে গতবার আপনার খাওয়ার, soda is not a very good thing to drink. আচ্ছা, আর আছে হচ্ছে দুইটা চিকেন। ওকে, যাক, দুইটাই একটা হোয়াইট মিট দিছে, তার সাথে মনে হয় একটা সাইডের মাংসটা কি বলে, not wing, যাই হোক, ওকে, ওইটা মনে হয় part of dark meat, part of white meat, মানে বুকের এক পাশের মাংস। আর হচ্ছে সেই দুইটা কেচাপ। ওকে, হারফির কেচাপ, তাদের ব্র্যান্ডিং করা। ওয়েল, এই হচ্ছে টোটাল মিলটা। এটার দাম পড়ছে সামওয়্যার 1200 সামথিং টাকা। খারাপ না কিন্তু, দুইটা চিকেন, দুইটা বার্গার, দুইটা ফ্রাই, দুইটা সোডা, এগুলো একসাথে 1200 সামথিং টাকা, not bad. আর আমি যেহেতু পান্ডা প্রো মেম্বার, আমার একটা ডিসকাউন্ট ছিল, সেটা আমি অ্যাপ্লাই করছি, and that was 75 টাকা। আসলে 10% অফ ছিল, 75 টাকা দিছে। I don't know 1200 something টাকা 10% কি 75 টাকা হয়, আমার মনে হয় না। যাই হোক, এটাই দিছে। তা এখন খেয়ে জানাই কেমন বার্গারটা কেমন। চিকেন তো আপনাদেরকে বলছি গতবার, ওদের বার্গার কিন্তু আমার ভালো লাগে। দেখি বার্গারের সেম টেস্ট আছে নাকি সেটা দেখি। হ্যাঁ, আচ্ছা, এই যে সেই চিকেন যেটা দেখালাম সেটা রাখি। আমি যখন চিকেন গতবার আপনাদেরকে বলছি কেমন ছিল চিকেন, নিঃসন্দেহে ভালো ছিল, and very delicious it was, very delicious it was. আর বার্গারটা বিগ Herfy কিন্তু আমার কাছে মজা লাগে, but I just want see যে এই রমজান মাসে রাতের বেলা যখন বার্গার ওরা সার্ভ করে টেস্টটা কেমন দেয়। চিকেন কিন্তু ফ্রেশ ভেজে দিয়েছিল, কিন্তু বার্গার কিন্তু ফ্রেশ বানায় মনে হয় না, I don't know. But দেখেন ভিতরে কিন্তু সবকিছু দেখা যাচ্ছে। হ্যাঁ, টমেটো, I think tomato দিছে, lettuce, then cheese and onions, এগুলা সব। দেখি এটার কি অবস্থা। ওকে, Herfy বার্গার কিন্তু এমনি বেশ মজা। হ্যাঁ, বাট এখন দেখি রাতে কেমন দিচ্ছে। বার্গার বানটা কিন্তু একটু একটু সগি সগি লাগতেছে, সেসিমি বান। বিসমিল্লাহ। একটু ঠান্ডা হয়ে গেছে আস্তে আস্তে, বাট টেস্ট কিন্তু ভেরি গুড। আমি কিন্তু Herfy বার্গার টেস্ট খুব পছন্দ করি, খুবই পছন্দ করি অ্যাকচুয়ালি। আমি গতবার বলছিলাম যে চিকেন খুব একটা খাওয়া হয় না, আমি কম খাই, তো এই বার্গার মেইন আমি অর্ডার করি। ওদের চিকেন অ্যান্ড চিজ আছে, and this burger, big Herfy burger, মজা কিন্তু বেশ লাগতেছে। আরেকটা কামড় দিই। হুম হুম, একটা জিনিস আমার একটু অ্যালার্জি আছে, সেটা হচ্ছে পিকল। আমি পিকল লাইক করি না। আপনারা কজন বার্গারে পিকল লাইক করেন আমি জানি না, বাট আমি ওগুলো পছন্দ করি না। Okay, fries, my very favourite thing. আচ্ছা, ক্রিসপি কিন্তু, হ্যাঁ, বিসমিল্লাহ। বেশ কুড়মুড়ে আছে, বেশ। অ্যাকচুয়ালি লাস্ট দিনের থেকে আজকের ফ্রাইটা মজা, গরম লাগতেছে, বাট বার্গারটা ঠান্ডা হয়ে গেছে। আবার খাই, গোল্ডেন ব্রাউন, মজা। মজা লাগতেছে, বেশ ভালো। চিকেনটাকে খেয়ে দেখাবো। চিকেন তো গতবার খেয়ে দেখাইছি, আজকেও খেয়ে দেখাবো। দেখছি আজকে কোয়ালিটিটা কেমন দিচ্ছে। একবারে বার্গার চিকেন সব মাখামাখি করে ফেললে কেমন হয়। স্টিল। আচ্ছা, এই আমার এই হারফির ফুড নিয়ে দেখানোর একটা কারণ আছে অবশ্য, মানে আমার ক্ষুধা লাগছে আমি আনছি, আমি কিন্তু জাস্ট খেয়ে ফেলতে পারতাম, এটা আজকে আপনার দেখানোর কিছু ছিল না। বাট দেখাচ্ছি কি, মানে আমি একটা জিনিস বলতে চাচ্ছি যে রমজান মাসে হারফির খাবারের মানটা কেমন থাকে। সব দোকানের মান ভালো হয় না, আমি যেটা বলছি আপনাদের। অ্যান্ড অ্যাকচুয়ালি এটা কিন্তু আমার একান্ত নিজের মতামত, বা আমি যেটা ভালো ফিল করি সেটা আপনাদেরকে জানাই। সবসময় আমি এটা করি, there is nothing involve in this. কেউ আমাকে স্পন্সর করে নাই, কিচ্ছু করে নাই। আমি জাস্ট জানাতে চাই কোনটা ভালো। রমজান মাস তো শেষ হয়ে যাচ্ছে, রাতে আর এরকম খোলা নাও থাকতে পারে Herfy, বাট আমি শুনছি ওরা নাকি রাত পর্যন্ত খোলা রাখে, 12টা 1টা পর্যন্ত নাকি খোলা থাকে। তো let's see, সেই হোয়াইট মিট আমার প্রিয়, বিসমিল্লাহ। অ্যাজ ইউজুয়াল বেশ মজা, খুবই মজা। আমি অন্য দোকানের চিকেন সবগুলা কিন্তু, সব দোকানের চিকেন, কিছু দোকান আছে পছন্দ করি, বাট খেতে পারি না। হারফির এই হোয়াইট মিটটা আমি বেশ মজা করে খাই। একজন আমাকে লিখছিলেন কমেন্টে গতবার, ভাইয়া চিকেন মুখে দেওয়ার আগে বুঝবেন হাইজিন ব্যাপারটা থাকে, হাইজিনের ওরা পরিচ্ছন্ন করে না। বাট আমি বলবো Herfy কিন্তু বেশ ক্লিন, ওপেন কিচেন আমি দেখতে পাই, মানে আপনি দাঁড়ালে দেখতে পাবেন ওদের কিচেন। আর আমি ওদের জিনিসপত্রগুলো দেখছি, ওরা বেশ বেশ এই হাইজিনটা মেনটেন করে। আর আপনি জানেন যে Herfy সৌদি আরেবিয়ান চেইন একটা, তো ওরা চেষ্টা করে ওদের রেপুটেশনটা ঠিক রাখতে। অ্যান্ড অ্যাগেইন এটা কিন্তু কোনো পেইড অ্যাডভার্টাইজমেন্ট না, আমি জাস্ট বললাম, জাস্ট I like it, আমার কাছে ভালো লাগে তাই আপনাদেরকে জানাচ্ছি। আর জানা থাকলে তো ভালো, আপনারাও ট্রাই করতে পারবেন, কিনতে পারবেন, খেতে পারবেন। রাতের বেলা যদি একটু লেট হয় অর্ডার করতে পারবেন। ধানমন্ডির যে হারফিটার থেকে আমি আনি, আপনারাও আনতে পারবেন। বনানীতে একটা আছে, ওটা রাতে কয়টা পর্যন্ত খোলা থাকে আমি জানি না। উত্তরাও আছে, মানে অনেকগুলো ব্রাঞ্চ হচ্ছে এখন আমি শুনছি। যাই হোক, আরেকটা কামড় দেই। <laughs> মজা। যাই হোক, এখন খেয়ে নিব, ক্ষুধা লাগছে কিন্তু, দেখাইতে যে কথা বলতে অনেক টাইম গেছে গা। তো খুব ছোট্ট একটা রিভিউ হলো, ছোট্ট একটা ব্লগ হলো, ব্লগ ঠিক না রিভিউ। তো খেয়ে নেই, খিদা লাগছে। ইনশাল্লাহ সামনে দেখা হবে আপনাদের সাথে। আজকে স্বাধীনতা দিবস ছিল, আপনাদের সবাইকে মহান স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। আর সামনে চলে আসতেছে ঈদ, আর মাত্র 2-3 দিন আছে। তো অগ্রিম ঈদ মুবারক টু এভরিওয়ান। আর ঈদের দিন ইনশাল্লাহ আবার চলে আসবো, ইউজুয়াল ব্লগ ঈদের দিন করি। সবাইকে পাই না, অনেকে ঢাকায় থাকে, অনেকে দেশের বাড়ি চলে যায়, অনেকে তার কাজে ব্যস্ত থাকে। যাকেই পাই তাকে নিয়ে চলে আসবার, কেউ না আসলে আমি একা আসবো। দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ, টাটা। চ্যানেলটা কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন, যাতে আমি কিছু এরকম ভিডিও নিয়ে আসতে পারি। আপনারা সাবস্ক্রাইব করলে, লাইক দিলে, কমেন্ট করলে আমি আগ্রহ পাই বানানোর। আমি কিন্তু জাস্ট আমার নিজের মন মতো ব্লগ করি, যখন যা নিয়ে খুশি। অনেকে লিখছেন বাইক নিয়ে ব্লগ করতে, হ্যাঁ বাইক নিয়ে যাব, বাইরে যাব, এবং খুব শীঘ্রই ইনশাল্লাহ বাইক নিয়ে বাইরের একটা ব্লগ নিয়ে আসবো। আল্লাহ হাফেজ, টাটা।